শ্রী চৈতন্যদেবের মাসির বাড়িতে এসেছি আমরা। এই যে মাসির বাড়ির সামনের গেট, এবার আমরা ভেতরের দিকে যাব। এই যে সবাই যাচ্ছে। বাইরের দিকে এরকম গেট রয়েছে সাজানো। এবার এই যে ভেতরের দিকে সবাই যাচ্ছে।
এই শ্রী চৈতন্য মঠের তিনটে গেট আছে, তো 1 নম্বর গেট দিয়েই আমাদের ভেতরে প্রবেশ করতে হবে।
ভক্তি বিজয় ভবন, এটা ভক্তি ভবন।
এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, এখানে মহারাজ ও সেবাপরায়ণ লোকেরাই থাকেন।
ভেতরের দিকে চলে এলাম, সব লোকেরা যাচ্ছে। দর্শন প্লেস কি কি দেখা যাবে এই যে এখানে লেখা রয়েছে, তোমরা একটু পজ করে দেখে নিও। পাশে বেশ সুন্দর এই গাছগুলো লাগানো রয়েছে, এর মধ্যে সুন্দর সুন্দর ফুল হয়, স্টিক এসেছে।
ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটাই হলো শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের মন্দির।
ভেতরে বেশ সুন্দর ফুলের বাগান রয়েছে, খুবই সুন্দর লাগছে। ওই মন্দিরে যাব এখন।
এই মন্দিরে গৌড়ীয় বৈষ্ণবাচার্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ এখানে পূজিত হন।
মাসির বাড়িতেও অনেক ফুল ফুটেছে, গাঁদা ফুল, ওপাশে আছে গোলাপ ফুল, দেখাচ্ছি, তুলছে একজন ফুল, পুজোর কাজে লাগবে বলে। এই যে পুজোর জন্য ফুল তুলে নিচ্ছে। এদিকে রয়েছে গোলাপ বাগান, অনেক গোলাপ ফুল হয়েছে, অনেক ফুল ফুটে রয়েছে এদিকে। বোগেনভেলিয়া, রঙ্গন ফুল, গোলাপ ফুল। এই যে একটা মন্দির, এখানেও যাব। মন্দিরের ভেতরের দিকে দোকানও আছে, যদি কেউ কিনতে চায় এই দোকান থেকে কিনতে পারবে। পুজো করে এখানে সবাই প্রদীপ জ্বালিয়েছে। আমি একটা প্রদীপ জ্বালালাম এখানে।
শ্রীল প্রভুপাদের যে মন্দির রয়েছে দেখালাম, তারই অপোজিটে রয়েছে এই শ্রী চৈতন্য লীলা এক্সিবিশন হল।
শ্রী চৈতন্যদেবের জীবনের সব কাহিনী এখানে চিত্রিত হয়েছে, সেগুলোই এখানে লেখা রয়েছে। শচীমাতার কোলে শিশু নিমাই ও বিশ্বরূপ, এখানে রয়েছে শচীমাতা, বিশ্বরূপ ও শিশু নিমাই। নিত্যানন্দ অদ্বৈতের বিশ্বরূপ দর্শন, জগাই মাধাই উদ্ধার। এখানে শ্রী চৈতন্যদেব নাম সংকীর্তন করে বেড়াচ্ছেন। পথিক বিপ্রকে অষ্টভুজ দর্শন।
পানিহাটিতে শ্রী নিত্যানন্দ প্রভু ও চৈতন্য মহাপ্রভু, এটা পানিহাটিতে। রাজা প্রতাপরুদ্র ভূমিতে শয়ান মহাপ্রভুর পাদ সম্বাহন করছেন। এখানে রয়েছে ভক্ত চাঁদ কাজী উদ্ধার। সকল ভক্তবৃন্দকে নিয়ে মহাপ্রভু প্রসাদ ভোজন করছেন। মহাপ্রভুর পবিত্র স্পর্শে কুষ্টি বাসুদেব বিপ্রের অঙ্গ সুন্দর হলো। যে কুষ্ঠ হয়েছিল চৈতন্যদেবের পদার্পণে সেই কুষ্ঠ রোগ ঠিক হয়ে গেল। প্রকাশচন্দ্র সরস্বতী শ্রীমান মহাপ্রভুকে বলছেন, তুমি সাক্ষাৎ ভগবান। পুরীধামে শ্রীমান মহাপ্রভুর কোলে হরিদাস, মহাপ্রভুর কোলে হরিদাস রয়েছে। মহাপ্রভুর আলিঙ্গনে সপ্ততালের বৈকুণ্ঠে গমন। পুরীর জগন্নাথ মন্দিরে গরুড় স্তম্ভের পাশে থেকে মহাপ্রভু জগন্নাথকে শ্রীকৃষ্ণের রূপে দর্শন দিয়েছেন। শ্রীকৃষ্ণ রূপে দর্শন করছে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। মহাপ্রভু শ্রীঅঙ্গনে প্রকৃত গীতা পাঠককে নির্ণয় করলেন। রথযাত্রায় সপার্ষদ শ্রীমান মহাপ্রভু। শ্রী চৈতন্যদেব সব জায়গায় ঘুরে বেড়াতেন। যে গয়াধামে বিষ্ণু পাদপৃষ্ঠে ঈশ্বর পুরী পদের সঙ্গে, ঈশ্বর পুরীপদের সঙ্গে সাক্ষাৎ।
ফটো তোলা যায় না, তাও আমি ভিডিও করতে করতে ভগবানের দর্শন পেলাম।
রাধাকৃষ্ণ মিলিত তনু শ্রীমান মহাপ্রভু রায় রামানন্দকে দর্শন দিয়েছেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা। শিখি মাহিতি স্বপ্নে দেখলেন মহাপ্রভু জগন্নাথ দেবের শরীরে প্রবেশ ও নিষ্ক্রমণ করছেন। নিমাই শ্রীধরের নিকট থেকে থোর ও মোচা কিনছেন। শিশু নিমাই। নিমাইয়ের চোরমোহন লীলা, কত রকম লীলা ছোটবেলা থেকে করেছেন।
হরিনাম প্রচার হচ্ছে এখানে, শ্রী চৈতন্যদেবের হরিনাম প্রচার। শ্রী গোবিন্দের আশীর্বাদ ধন্য শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করছেন।
এখন আমি প্রবেশ করছি শ্রী চৈতন্যদেবের মাসি ও মেশোর বাড়ি।
এই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসি ও মেশো বিগ্রহ দর্শন এখানে করা যাবে।
এটা একটা মিউজিয়াম রূপেই শ্রী চৈতন্যদেবের সমস্ত লীলা এখানে চিত্রপটে দেখানো হয়েছে। বন্ধুরা, তোমরা পজ করে করে দেখে নিও, সব লেখা রয়েছে। আমি সব লেখাগুলোও তুলে ধরেছি, দেখলে তোমাদেরও ভালো লাগবে যে শ্রী চৈতন্যদেব তখন কি কি করতেন, কি লীলা করতেন, সব এখানে রয়েছে। সেই পুরনো যুগের সৃষ্টি, কালচার, সংস্কৃতি সব এখানে চিত্রপটে তুলে ধরা হয়েছে। তখন কেমন করে তারা থাকতেন, কি কি ব্যবহার করতেন, কেমনভাবে দিন কাটাতেন, সব তুলে ধরা হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ কীর্তনে নিমগ্ন পঞ্চতত্ত্ব দেখানো হয়েছে। এখানে ভক্তদের সঙ্গে কৃষ্ণ কথায় ডুবে রয়েছেন মহাপ্রভু। নিত্যানন্দের সঙ্গে মহাপ্রভুর নন্দনাচার্য ভবনে প্রথম মিলন। এখানে দেখাচ্ছে জগাই মাধাই উদ্ধার হলো। এখানে মহাপ্রভুর ষড়ভুজ দর্শন, গরুড় স্তম্ভের নিকট থেকে প্রভুর জগন্নাথ দর্শন, প্রভু ভক্ত শ্রীবাসের ঘরে মহাসংকীর্তন। এখানে দেখানো হয়েছে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর বৃন্দাবনের অভিমুখে রওনা হয়েছেন। এরকমই শ্রী চৈতন্যদেবের নানা কীর্তি কাহিনী এখানে দর্শিত হয়েছে। বন্ধুরা, আশা করি তোমাদের দেখে ভালো লেগেছে। এখানে রয়েছেন মহাপ্রভুর মেশো ও মাসিমা। বন্ধুরা, এই চৈতন্য মঠ সম্পর্কে এখানে অনেক কিছু লেখা রয়েছে, তোমরা পড়ে নিও। মাসির বাড়ির আশেপাশে অনেক দর্শনীয় স্থান আছে, সেখানেই আমরা বান্ধবীরা মিলে ঘুরছি। আমরা বান্ধবীরা মিলেই ঘুরতে এসেছিলাম। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ যে একটা হরে কৃষ্ণ নাম সংকীর্তন হচ্ছে, আর সেই নাম সংকীর্তন শুনেই এখানে একটা তুলসী গাছ, ওই যে তুলসী বেদি রয়েছে, তার চারপাশে আমরা একটু দুহাত তুলে আমরাও নাচতে শুরু করলাম, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগছিল। এরকম একটা জায়গায় এসে আমাদের নিজেদের সামিল করতে পারলাম।
এরকম ধর্মীয় স্থানে এসে নিজেদেরকে একত্রিত করে এই যে নাচতে পেরেছি, তার জন্য সত্যিই ধন্য মনে হচ্ছিল। বন্ধুরা, তোমরা যারা মায়াপুর ভ্রমণের ফার্স্ট পার্ট দেখোনি তারা অবশ্যই করে ফার্স্ট পার্ট দেখে নিও, কেমন করে আসতে হয় এখানে সব সেখানে বলা আছে। আমাদের মাসির বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার চলে এলাম মায়াপুরের যে মেইন মন্দির, সেই মেইন মন্দিরের গেটের সামনে। আমরা মায়াপুরে দুদিন ছিলাম। ফার্স্ট দিন আমরা গদা ভবন ও তার চারপাশটা ঘুরে বেড়ালাম, আর সন্ধেবেলা সন্ধ্যা আরতি দেখলাম। আর সেকেন্ড দিন ঘুরলাম মাসির বাড়ি, তারপরে চলে এলাম মায়াপুরের এই মেইন মন্দিরে। আমরা যেহেতু মাসির বাড়ি ঘুরে এখানে এলাম, তো অনেকটাই আমাদের হাঁটতে হয়েছে, তো বান্ধবীরা এখানে একটু বসে বিশ্রাম নিচ্ছে। আর আমি তোমাদের দেখাচ্ছি যে মেইন গেট দিয়ে ঢুকেই এখানে ভোগের কুপন পাওয়া যায়, আর সেই কুপনের কত টাকা দাম, কি কি পাওয়া যায় সব এখানে লিস্ট দেওয়া রয়েছে। তোমরা সেই হিসাবে দেখে ভোগের কুপন কাটবে, কারণ ভোগ প্রসাদ খেতে হলে এই কুপন কেটেই তবেই ভোগ প্রসাদ পাওয়া যাবে। এখানে যে কাউন্টারগুলো রয়েছে সেটা হলো গীতা ভবন ও নামহট্ট ভবনের কুপন কাউন্টার। এখানে যে দেখা যাচ্ছে এটা শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি, কখন আরতি হবে, কখন ভোগ লাগাবে, সব অনুষ্ঠান সূচি এখানে লেখা রয়েছে। এই যে কুটিরটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা শ্রীল প্রভুপাদের ভজন কুটির, এখানে ভজন কীর্তন হয়। দেখো কুটিরটাকে কি সুন্দরভাবে বানিয়েছে, আবার তার সামনের দিকে ফুলের বাগানও রয়েছে। এই যে এটা কোন দিকে কোন মন্দির সেটা দেখে নেওয়া যাবে, তাহলে বুঝতে সুবিধা হবে কোন দিকে কোন মন্দির আছে।
মন্দিরের পাশেই এই ঝর্ণা, এই পুকুরের ঝর্ণা, এরকম জল পড়তেই থাকে, খুব সুন্দর। এই যে মিউজিয়াম রয়েছে পাশে, সবাই উঠছে মিউজিয়ামে, অনেক কিছু দেখার আছে এই মন্দিরের মধ্যে। আর পাশেই রয়েছে এই পুকুরটা, পুকুরের চারপাশটাও দারুণ সুন্দর।
মায়াপুর মন্দিরের যে ইস্কন বড় মন্দির, সেটাই যে তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়ে পারেনি, তৈরি হচ্ছে। আর তার পাশেই রয়েছে এই পুকুরটা, দেখো কি সুন্দর ফোয়ারা চলছে এখানে। এটা এখন দিনের বেলা, রাতে হলে আরো বেশি সুন্দর লাগবে, তবে দিনের বেলাও অপূর্ব সুন্দর লাগছে। পাশে রয়েছে এই মিউজিয়াম, এখানেও ভেতরে গিয়ে অনেক কিছু দেখার আছে। শ্রীল প্রভুপাদ তারই সব জীবন কাহিনী, জীবনের অনেক কিছু এই মন্দিরের মধ্যে দেখতে পাওয়া যাবে।
শ্রীল প্রভুপাদের জীবন কাহিনী এই মন্দিরটার মধ্যে অনেক কিছুই দেখা যাবে, সেটা আমরা এই মন্দিরের ভেতরে গেলে দেখা যাবে। তো এখন আমি বাইরের থেকেই দেখাচ্ছি। আর পাশেই রয়েছে এই সুন্দর পুকুরটা, পুকুরটার চারপাশে রয়েছে বড় বড় নারকেল গাছ, ফুল গাছ, নারকেল গাছের গোড়ায় চারপাশটাই রয়েছে ফুল গাছে ভর্তি। আর সুন্দর মন্দিরটার সিঁড়িগুলো দেখা যাচ্ছে, এখানেও রয়েছে অনেক ফুল, অনেক লোক এখানে আসছে। দেখো কত লোক এসেছে, অনেক এখানে বিশ্রাম করারও সুন্দর জায়গা রয়েছে। কত সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে। ওরা তো ফটো তোলায় ব্যস্ত রয়েছে বান্ধবীরা, দেখো সব ফটো তোলায় ব্যস্ত। এই মন্দিরটা কি সুন্দর, পুকুরটার পাশে সাজানো রয়েছে ফুল গাছ, পাতাবাহার, সব রকম ফুল গাছ আছে। কাঠচাপাও একটা বড় কাঠচাপা গাছ, এখানে সুন্দর একটা পাতাবাহার গাছ আছে। যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, এই যে নতুন মন্দিরটা, এর ঠিক চারপাশে অনেক কেনাকাটা করার দোকান রয়েছে, তারপরে খাবার দোকান রয়েছে। দেখো কত লোক কেনাকাটা করছে, অনেক কেনাকাটার দোকান রয়েছে, যদি কেউ চায় তো কিনতে পারে। একদম এ মাথা থেকে ওই মাথা অবধি দেখা যাচ্ছে, এত দোকান রয়েছে, কত লোক রোজ আসে আর কত কেনাকাটা করা হয় এখান থেকে। পুকুরের চারপাশ দিয়ে হেঁটে যাচ্ছি, কি সুন্দর লাগছে, সব কাঠচাপা ফুলগুলো রয়েছে ফুটে গাছে, অপূর্ব সুন্দর লাগছে। দেখো কত কাঠচাপা গাছে কাঠচাপা ফুল ফুটেছে। যে পুরো মন্দির দেখাচ্ছি। মন্দিরের চারপাশে কি সুন্দর নাম সংকীর্তন করছে ভক্তরা, সেটাই এখানে ছবির মাধ্যমে পেইন্ট করে এখানে তুলে ধরেছে, অসাধারণ লাগছে। ওই যে মন্দিরটা একবার একটু আগে অন্য সাইড থেকে দেখেছিলাম, এখন অন্য সাইড থেকে দেখাচ্ছি, অসাধারণ লাগছে। মিউজিয়ামে যাওয়ার জন্য এখান থেকে টিকিট কাটতে হবে, এই যে এন্ট্রান্স। অনেকে এখানে টিকিট কেটে ভেতরে প্রবেশ করছে। এখানে জুতো রেখে বিনামূল্যে জুতো রাখা যায়, তারপরে মিউজিয়ামে ঢুকতে হবে।
এই যে এখানে মোবাইল ক্যামেরা জমা রাখতে হয়, এখান থেকে টিকিটও কাটতে হয়। এখানে অনেক দোকান আছে, খাবারের দোকান, কেউ এখান থেকে কিনতে চাইলে কিনতে পারবে। এখানে আবার মূর্তিও পাওয়া যায়, নানান রকম ছবি এখানে পাওয়া যাচ্ছে, বই পাওয়া যাচ্ছে। এটা শ্রীলা প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। এখানে মিউজিয়াম রূপে অনেক কিছু দেখায়। টাইম টেবিল দেখাচ্ছি। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির কটায় কটায় খুলে বন্ধ হয় সব এখানে লেখা রয়েছে। চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর সাজানো রয়েছে এখানে। ভেতরেও নানান রকম ফুল গাছ দিয়ে সাজানো, কত সুন্দর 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 পাতাবাহার দিয়েও গেটটা সাইডটা সাজিয়ে রেখেছে। আর মন্দিরটাও পুরোটা,
পুরো জায়গাটা অনেক বড়, তাই একটু সময় হাতে নিয়ে এই মন্দিরে আসতে হবে।
সুন্দর সুন্দর ফুলের সমারোহ রয়েছে ভেতরে।
আর ভেতরে এক্সিবিশন হল, সেটাও অনেক কিছু দেখার আছে, সেটা দেখতে হবে।
এই যে
তো একদিনে হবে না, দুদিন থাকলে একদম ঠিকঠাক মতন সব ঘুরে দেখা যাবে।
মন্দিরটা কত বড়, পুষ্প সমাধি মন্দির, শ্রীলা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির এটা। পুরো মন্দিরটা ঘুরতে বেশ সময় লাগে, একটু সময় হাতে নিয়ে ঘুরলেই এগুলো সব দেখা যাবে। কত লোক এখানে দাঁড়িয়ে রয়েছে, কত লোক দাঁড়িয়ে এখানে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে মন্দির। মন্দিরটার পুরো অন্য সাইডে চলে এসেছে, ব্রহ্মচারী আশ্রম। এরা লাইন দিয়েছে, এটা হচ্ছে প্রসাদের লাইন, 50 টাকা করে কুপন কাটতে হয়, সে প্রসাদের লাইন এটা। মন্দিরের আরেকটা সাইডও দেখিয়ে দিচ্ছি। আমি পুরো মন্দিরটা ঘুরে চলে এসেছি। এইদিকেও অনেক দোকান রয়েছে, সব লোকেরা কিনছে, এদিকটাও অনেক দোকান রয়েছে। এই যে মন্দিরটা, আর চার চার পাশেই এত দোকান রয়েছে, লোকে কিনছেও সেরকম।
ওই যে বড় মন্দিরটাও দেখা যাচ্ছে এখান থেকে, বড় মন্দিরটার চূড়াও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে
পুরো মন্দিরের চারপাশটা আমার প্রদক্ষিণ করা হয়ে গেছে। এবার আমাদের ভোগের লাইনে দাঁড়াতে হবে। বান্ধবীরা চলে গেছে, এবার আমিও যাচ্ছি। এদের নতুন বিয়ে হয়েছে, মায়াপুর মন্দিরে বিয়ে হয়, এরাও ভোগের লাইনে দাঁড়িয়েছে।
আমরা কুপনের লাইনে দাঁড়িয়েছি। এখানে আমরা এখন দুপুরে লাঞ্চ ভোগ প্রসাদ নেব, তাই লাইনে দাঁড়িয়েছি।
এক এক করে লাইন দিয়ে ভেতরে প্রবেশ করছি। এখানেই কুপন দেখিয়ে ভেতরে প্রবেশ করতে হবে।
আমরা কালকে গদা ভবনে প্রসাদ নিয়েছিলাম, আজকে হচ্ছে নামহট্ট ভবনে। এই যে আমাদের প্রসাদ দিয়েছে, সবজি, ডাল, ঘুগনির তরকারি, পায়েস, এত সব কিছু। এই যে সবাই বসেছে খেতে, বান্ধবীরা সব খেতে বসেছে।
সবাই ভক্তিভরে প্রসাদ খাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে। আর এরকম করে বসে খেতেও খুব ভালো লাগে।
আমরা চলে এসেছি মায়াপুরের গোশালায়। এখানে দেখব যে গরুদের কেমন লালন পালন করা হয়, কেমন কি করে রাখে, কত কিছু পাওয়া যায়, সেটাই আমরা দেখতে পাবো। গোশালার ভিতরে চলে এসেছি। এইসব দোকানগুলো একদম খাঁটি দুধ, দই, ঘি সব পাওয়া যায় এখানে। যেহেতু গোশালা, গরুদের লালন পালন করা হয়, তাই সেই দুধ ঘি সব খাঁটি পাওয়া যায়। এই যে এখানে লেখা রয়েছে ঘি কততে পাওয়া যায়, কোনটা কি পাওয়া যায়, একটু জুম করে দেখলেই বোঝা যাবে। এই যে জুম করে দিলাম। এইদিকেও দোকান আছে, এখান থেকেও কিনতে পারবে ঘি। এই যে এই দোকানের মধ্যে অনেক গোমাতা আছে, কৃষ্ণের নানান রকম ছবি রয়েছে, কেউ আসলে এখান থেকে কিনতে পারবে। আমরা এই যে গোশালায় চলে এসেছি, কত বড় বড় গাভী রয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ, হাত দেওয়া যায়, এরা কিছু বলবে না, হাত দেওয়া যায়। না না, গুতোবে না, এরা গুতোয় না, এরা খুব আদর খেতে ভালোবাসে।
গোশালায় অনেক গরু রয়েছে, এরা এখন সব আরাম করছে। আমরা দুপুরবেলা এসেছি, ওরা আরাম করছে এখন। এই গরুটা অন্য প্রজাতির, তাই একে আলাদাই রাখা হয়েছে। বাহ, এর কান কত বড় বড়, শিংগুলোও বড় বড়, অন্য প্রজাতির এও। দেখো সবাই কি সুন্দর আদর খেতে ভালোবাসে, সবাই আদর করছে কত। কানগুলো একদম অন্যরকম, এরকম দেখাই যায় না। গাভীদের গাইদের খাবার দেওয়া হচ্ছে। এখানে পাওয়া যায় খাবার কিনতে, সেটাই এরা দিচ্ছে, গরুকে খাওয়াচ্ছে খাবার। এটাও নাকি একটা পুণ্যের।
গোশালার ওই দিকটায় খাবার দেওয়া হচ্ছে, আর দেখো এই দিকের গরুগুলো খাবার জন্য কেমন তাকিয়ে রয়েছে করুণ ভাবে।
উপর দিয়ে দিন, হ্যাঁ নিয়ে নিল।
গোশালার গরুদের অনেক যত্ন করে রাখা হয় বা খাওয়ানো হয়, তবুও দেখো এরা খাওয়ার জন্য কি করছে, তাও ভক্তদের হাতে।
কেমন করে খাওয়ার জন্য জিভ বের করে দিচ্ছে। বাহ, খেয়ে নিয়েছে।
বন্ধুরা, এই ছিল আমাদের মায়াপুর ভ্রমণের দ্বিতীয় পার্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এত সময় ধরে আমার সঙ্গে ছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ।